আজকে তোমাদের তালের বড়ার রেসিপি দেখাবো। এই যে তাল, এখানে তালগুলো ভালো করে এই যে খোসা দেখছো, ভালো করে এই খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, যাতে এক মানে এক টুকরো খোসাও যাতে গায়ে না লেগে থাকে, তাহলে তালটা বের করতে খুব অসুবিধা হবে। দেখছো পুরো পরিষ্কারভাবে তালটা ছাড়ানো হচ্ছে। এই যে ছোট ছোট এই তালটা খোসাগুলো ছাড়ানোর সময় ছোট ছোট টুকরো গায়ে থেকে যায়, ওইগুলোও বের করে দিতে হবে, যাতে ওইগুলো গায়ে যাতে একটা খোসা না লেগে থাকে। তারপরে তালগুলো ভালো করে ছাড়িয়ে এক বাটিতে জল নিয়ে তালগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। ওপরের যেই কষগুলো থাকে ওই কষগুলো বেরিয়ে যায়। এই যে ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে কি যখন মানে এর ইয়েটা বের করবে তালের রসটা, তখন ওটা জলে আর জলে চোবাতে হবে না। এই যে জল ছাড়াই তালের ইয়েটা বের করা হচ্ছে, দেখেছো? আর এমনি বের করানোর সময় তোমরা এমনি থালা নিয়ে নিতে পারো, যেটার মধ্যে এই দেখো ফুটো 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 আছে, এটাতে বে মানে তালের রসটা বের করাতে খুব সুবিধা হয়। এ দেখো খুব সুন্দরভাবে দেখো, মানে আঁশও এতে করলে কি আঁশও বেরোবে না একটুকু, মানে আঁশ ওই ওর সাথে মিশবে না, এতে অনেক সুবিধা হয় করতে, কিন্তু হাত ব্যথা হয়ে যায়। আমি একটা পাত্রে আলাদা করে সুজি নিয়েছি, তারপর ময়দা নিয়ে নিলাম, ভালো করে মেশালাম দুটো, তার মধ্যে চিনি দিলাম। তোমরা সব পরিমাণ মতো দেবে, যটা তাল নেবে তার উপরে ডিপেন্ড করবে যে কতটা কি লাগবে। ভালো করে মিশিয়ে নিলাম চিনি, ময়দার সুজিটা দিয়ে। তারপরে তালের যেই রসটা বের করে রেখেছে, মানে কি বলবো এটাকে আমি বুঝতে পারছি না, তালের যে ব্যাটারটা, এটা হলো এবার মেশাচ্ছে ময়দা আর ময়দা, সুজি, চিনি আর তালের ব্যাটারটা ভালো করে দেখো আটা মাখার মতো মাখছে। একটু একটু টাইট টাইট করতে হবে, একদম পাতলা করবে না, তোমরাও পরিমাণ মতো দেবে। আর চিনিটাও একটু পরিমাণ মতো দেবে, কারণ কে কতটা মিষ্টি খাবে জানি না, সেই মতো দিতে হবে। এই যে এমনিভাবে মাখতে হবে, দেখো বেশি পাতলাও না বেশি ঘনও না। এবার একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হওয়ার পর এইভাবে দিতে হবে। এইভাবে দিলে সাইজটা খুব সুন্দর আসে, এইভাবে দিতে হবে। দেখো কি সুন্দরভাবে ছাড়ছে, এইভাবে দিলে সাইজটা খুব সুন্দর আসে।
আর যখন ছাড়বে এমনিভাবে তখন একটু আঁচটা সিম করে নেবে। যদি জোরে থাকে তাহলে আগে যেইগুলো দেবে সেইগুলো কিন্তু পুড়ে যাবে। সিম করে রাখলে কি একটাও পুড়বে না। এই যে তারপরে যখন সব দেয়া হয়ে যাবে তখন আবার আঁচটা একটু বাড়িয়ে নেবে, তাহলে কি ভালো করে ভাজা হবে সবগুলো একসাথে। এই দেখো এবার লাল হয়ে আসছে। যখন এমনি লাল লাল হয়ে আসবে তখন ভাববে ভাজা হচ্ছে। এবার যে ভাজা হয়ে গেছে, এই দেখো এবার তুলে নিচ্ছে। এমনি তোলার সময় একটু তেলটা ছেঁকে নেবে, তাহলে খাওয়ার সময় বেশি তেল তেল লাগবে না।